Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ রান্না করব চিংড়ি মাছের একটা অন্য ধরনের রেসিপি, যেটা কিন্তু মনে হয় অনেকেই করে খাননি, একদম অন্য স্টাইলে অন্য স্বাদে। এই চিংড়ি মাছের রেসিপিটা দেখতে হলে তো আমার সাথে থাকতেই হবে, পুরো ভিডিওটা দেখতেই হবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে তো মাস্টার্ড অয়েল দিয়েই দিলাম কড়াইতে, তারপরে দিয়ে দিলাম স্লাইস করা একদম লম্বা লম্বা করে কেটে রাখা দুটো আলু এর মধ্যে দিয়ে আলুগুলোকে ভালো করে একটু হালকা হালকা ফ্রাই করব। এর মধ্যে থেকে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে আঁশ ছাড়িয়ে ভিতর থেকে যে শিরাটা বার করে রেখে দিয়েছি পরিষ্কার জলে ধুয়ে। এই আলুটা যখন ভাজবো তখন কিন্তু আমরা খুব একটা বেশি কড়া কড়া ভাজবো না, জাস্ট দু মিনিটের মতন আলুটাকে একটু ভাজা ভাজা করতে দেব। আলুটার একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত আমরা এই আলুটাকে ভাজতে থাকব। কিন্তু এই আলুটা ভাজার সময় কিন্তু আমরা কোনো রকম নুন বা হলুদ ব্যবহার করব না, জাস্ট লম্বা লম্বা করে কেটে ধুয়ে দিয়ে দেব। এই চিংড়ি মাছটা একদম অন্য ধরনের একটা রেসিপি। আমাদের আলুটা কিন্তু গোল্ডেন গোল্ডেন কালারের হয়ে এসছে। দেখুন, খুব একটা বেশি ফ্রাইও হয়নি, আবার জাস্ট একটা গোল্ডেন কালার ব্যাপার চলে এসছে। ঠিক এরকম সময়ে আমরা যে ছাড়ানো চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে এই আলুর সাথে হালকা হালকা করে আবার একটু ফ্রাই করব। এই চিংড়ি মাছগুলো ভাজার সময়ও কিন্তু আমি কোনো নুন হলুদে মাখিয়েও রাখিনি বা ব্যবহারও করছি না। চিংড়ি মাছগুলোকে ততক্ষণই ভাজবো যতক্ষণ না চিংড়ি মাছগুলো হালকা হালকা একটা কালার চেঞ্জ করে আসে। চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু একটা অসাধারণ গন্ধ বেরোয়। যারা আমরা চিংড়ি মাছ প্রেমী তারা কিন্তু এই চিংড়ি মাছের গন্ধটা নাকে আসলেই পেটে একদম ডন বৈঠক বইতে থাকে। এবার দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের অনেকাংশেই ভাজা হয়ে গেছে। একটু ভালো ভালো ফ্রাই হবে এবং চিংড়ি মাছগুলো থেকে একটা জল জল ব্যাপার বেরোয়, সেটাই বেরিয়েছে। আমি কিন্তু খুব একটা বেশি অয়েল ব্যবহার করিনি, চিংড়ি মাছগুলো থেকেই একটু জল জল একটু বেরিয়েছে, যার জন্য জিনিসটাকে একটু বেশি তেলাক্ত বলে মনে হচ্ছে। এবার এটা যখন হালকা হালকা ফ্রাই হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিলাম স্বাদ মতো লবণ এবং এরপরে দেব এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর একদম অল্প একটু ধনে গুঁড়ো।
ধনে গুঁড়োর পরিমাণটা কিন্তু একদম সামান্যই থাকবে, খুব একটা বেশি হবে না। এই মশলার পুরো পরিমাণটা আপনাদের যতটা মেম্বার আছে সেরকম অনুযায়ী কিন্তু আপনারা ব্যবহার করবেন। আমার যতটা পরিমাণ মাছ আছে সেরকম অনুযায়ী কিন্তু আমি পুরো মশলার পরিমাণটা দিলাম। এবার এই সমস্ত মশলার সাথে মাছ আর আলু ভালো করে কষাতে থাকবো। কষাবো কষাবো ততক্ষণই জাস্ট তিন থেকে চার মিনিট, যতক্ষণ না হালকা একটা তেল ছেড়ে আসে এবং সমস্ত কিছুর কাঁচা গন্ধ যতক্ষণ না কেটে যায়। আমাদের মাছটা এবং মশলাগুলো সবটাই কিন্তু ভালো রকমভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ জাস্ট চারটে ভাগ করে নিয়ে পাপড়ির মতন খুলে খুলে এর মধ্যে দিয়ে দেব। মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখনই কিন্তু এগুলো দিতে হবে। একটা পেঁয়াজ আর এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, ছোট ছোট ডুমডুম, সেটা দিলাম। এবার তিনটে লঙ্কা আমি মাঝখান থেকে ফেরে দিয়ে দিলাম। এবার সমস্ত জিনিসগুলোকে আবার ভালো করে একসাথে করে কিছুটা সময়ের জন্য কষাতে থাকবো। দেখবেন খুব একটা বেশি পেঁয়াজটা একেবারে ল্যাটাপ্যাটা হয়ে গেছে, ঘ্যাটা ঘ্যাটা হয়ে গেছে সেরকমও যেন না হয়, জাস্ট একটু নরম হয়ে আসবে এবং টমেটোগুলো একটু নরম হয়ে আসবে। টমেটোগুলো এবং পেঁয়াজ কুচিগুলো যেগুলো দিলাম সেগুলো যতক্ষণ না নরম হয়ে আসবে ঠিক ততক্ষণই এটাকে আমরা কষাতে থাকব। আমি কিন্তু এই পুরো রান্নাটাই করেছি একদম মিডিয়াম টু লো ফ্লেম করে। আপনারাও এরকমভাবে করবেন, তাহলে কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর খেতে হবে। আমাদের মাছটা কিন্তু অনেকাংশেই কষানো হয়ে গেছে। দেখুন পেঁয়াজের পাপড়িগুলোও কেমন নরম হয়ে গেছে আর টমেটোগুলোও কেমন নরম হয়ে গেছে, একটা কিন্তু অন্যরকম টেক্সচার চলে এসছে। যখন এই টেক্সচারটা আস্তে আস্তে পাল্টে যাবে তখন আমি একদম অল্প করে জল দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু ঠান্ডা জল ইউজ করেছি, আপনারা যদি মনে করেন একটু ওয়ার্ম ওয়াটার দেবেন সেটা দিতে পারেন। এবার জলের সাথে সমস্ত জিনিসগুলোকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব সহজ এবং ভীষণ চটজলদি, সময় কম থাকলে এরকম একটা চটজলদি চিংড়ি মাছের রেসিপি কিন্তু বাড়িতে হয়েই যেতে পারে। আর এই রান্নাটা কিন্তু বড়রা ছোটরা সবাই খেতে পারে, বয়স্করাও কিন্তু খেতে পারে। এবার একদম লো করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করব।
আমার পাঁচ সাত মিনিট পরে আবার এটাকে তুলে ভালো করে দেখছি জিনিসগুলো হয়ে গেছে কিনা। দেখুন আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হালকা হালকা গামাখা গামাখাও হয়ে গেছে এবং একটা দারুণ টেক্সচার চলে এসছে, গন্ধটাও কিন্তু দারুণ বেরোচ্ছে। এই রেসিপিটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। একদম শেষে আমরা এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দেব এবং সেটাকেও ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমাদের চিংড়ির এই রেসিপি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাকে আর একটু উৎসাহ জাগাবে নতুন নতুন রান্না আপনাদের কাছে পরিবেশন করার জন্য। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপির সাথে। Bye bye.